আসসালামু আলাইকুম। আজকে আপনাদের মাঝে অনেক হাই কোয়ালিটি তিনটা হলস্টেইন ফ্রিজিয়ান 100 বকনা প্রদর্শন করব। এক খামারে কিছু বকনা লটে কিনছিলাম, সেখান থেকে তিনটা বকনা অনেক হাই কোয়ালিটি। ধীরে ধীরে আপনাদেরকে প্যাকেজ দেব। আজকে সর্বসেরা তিনটা বকনার প্যাকেজ নিয়ে আসলাম। আজকের বকনাগুলা যাতে ভালো, দামে কম, কম বাজেটে যারা খামার শুরু করতে যাচ্ছেন তাদের জন্য আজকের প্যাকেজটি। তো ভিডিওটা না টেনে সম্পূর্ণ দেখবেন। আজকের দামটা ভিডিওতে শেষে বলবো, আপনারা ভিডিওটা আগে দেখতে থাকুন। শুরুতে যে বাচ্চাটা দেখেন, প্রথম যে বাচ্চাটা 92 নাম্বার ট্যাগ। দেখেন এর গলাটা কত লম্বা, দেখেন গলা কোনো আছে, দেখেন কত সরু গলাটা, দেখেন ঠোঁট দেখেন গোলাপি, জিবাটা দেখেন একদম সাদা, দেখেন হাই পার্সেন্টেজের বকনা। এবং এর গলাটা সরু কি আপনারা দেখেন তো কত সরু গলাটা। এইবারে দা দেখেন তো গলাটা কত সরু, চামড়া দেখেন কত পাতলা, গজ নেই ঘাড় নেই, মাথাটা অনেক ছোট, পায়ের খুরলে দেখেন স্ট্রেটভাবে দাঁড়িয়ে আছে, চামড়া কি দেখেন কত পাতলা, চামড়াই নেই। এবং ডানো মডেলের অরিজিনাল হলস্টেইন ফ্রিজিয়ান দেখেন কাকে বলে, দেখেন লেজটা কত ছোট, প্রসাবের রাস্তাটা ছোট, বাঁট দেখেন, বাঁটগুলো দেখেন, দেখছেন দর্শক কত ছোট, চারটা বাঁট কত সুন্দর। এটা 1 নম্বর, এটা বয়স 8 মাস, এটা মায়ের দুধের রেকর্ড 30 লিটার, অনেক ভালো মানের বাচ্চা। এই বাচ্চাটা দেখেন, ঠোঁট দেখেন গোলাপি, আর জিবা কি দেখেন, দেখছেন জিবাটা কি সাদা, দেখেন কত পার্সেন্টেজের জিবাটা, ঠোঁটটা দেখেন গোলাপি, চোখ দেখেন বড়, এর নল্লি কি দেখেন সার, চামড়া দেখেন পাতলা, একই পার্সেন্টেজের ভালো মানের বাচ্চা কাকে বলে দেখেন, গজ নেই ঘাড় নেই, এলা অনেক ভালো মানের। এটা এশিয়ার বাহিরের বাচ্চা, ডেনমার্কের, অনেক ভালো। মাথা দেখেন, প্রসাবের রাস্তা দেখেন সাদা ভকভকা, লেজ দেখেন ছোট চিকন, বাট দেখেন, দেখছেন বাট কি দেখেন, দেখেন দুধের গরু কাকে বলে দেখেন, বাট গিলে গোলাপি। এটার বয়স 8 মাস, এটা সুস্থ সবল গরু। এই বাচ্চাটা দেখেন জাত কি দেখেন, এটা হচ্ছে 51 নম্বর টেক। কান দেখেন কত ছোট খাড়া, নল্লি কি দেখেন ওষার। আর সবচেয়ে বড় একটা জিনিস দেখেন, এই গরুটার জিবা দেখেন, সাদা কি দেখেন, অনেক হাই পার্সেন্টেজের। তো গরুগুলা অনেক ভালো মাছ দেখেন, গলাটা কত লম্বা দেখেন, কান খাড়া, চোখ দেখেন কি বড় আগুনের মতো চোখ, চামড়া দেখেন পাতলা, পায়ের খুরগুলা দেখেন সাদা। আর এই গরুটার মাজা দেখছেন, শরীরের তুলনায় মাজাটা কত চওড়া দেখেন, লেজটা দেখছেন কত ছোট, প্রসাবের রাস্তা দেখেন, বাট দেখছেন, বাট দেখেন, ফ্রিজিয়ান বাট। এটার বয়স 9 মাস। যাদের পুঁজি কম, কম টাকার মধ্যে ভালো বাচ্চা যারা নিতে চান, সম্পূর্ণ সুস্থ সবল এই গরুটা। তিনটা বাচ্চা, এটারও মায়ের দুধের রেকর্ড 28 লিটার, এটারও 28 লিটার, এটা 30 লিটার। এগুলা গরু প্রথম বিয়ানে 20 লিটার দুধ দিবে, 22 লিটার দুধ দিবে। যাদের টাকা কম, কম পুঁজিতে যারা ভালো বকনা নিতে চান, সংগ্রহ করতে চান, তো তাদের জন্য আজকের এই প্যাকেজটা। দর্শক, এই তিনটা বাচ্চা খাওয়া দাওয়া ভালো, জাত মানে ভালো এবং সুস্থ, এবং অন্য কোনো জাত মিক্সড নেই। শাহিওয়াল বলেন, অন্য কোনো জাত বলেন, মিক্সড নেই, একদম ফ্রিজিয়ান 100, বাচ্চাও 100-এ 100, গরু খাওয়া দাওয়া 100-তে 100, গরুর কোনো ত্রুটি নেই। আর অনেকে বলে ভাই স্বাস্থ্য খারাপ কেন? অরিজিনাল হলস্টেইন ফ্রিজিয়ান কোনোদিন স্বাস্থ্য হবে না। গরু খাবার দাবার দিবেন, কৃমি জিঙ্ক দেওয়া আছে, শুধু ভালো দানাদার খাবার দিবেন, ঘাস দিবেন, গরু এক এক দিন এক এক মতো চেহারা হবে, উঁচা লম্বা হবে, খাবে, গরু বড় হবে, কিন্তু গরুর স্বাস্থ্য হবে না। অরিজিনাল যেগুলো দুধের গরু দেখেন, পিছনগুলো দেখেন একদম উঁচা, প্রত্যেকটা গরু দেখেন একদম স্ট্রেট, প্রত্যেকটা গরু দেখেন একদম স্ট্রেট। তো এই তিনটা বকনা কোনো ব্যবসায়ী ভাইয়ের হাতে দেবো না, যারা কম পুঁজি কম টাকা, যাদের অল্প টাকার মধ্যে যারা খামার শুরু করতে চান তাদেরকে আমি দিয়ে দেবো আজকে একবারে মাটি কাটা দাম। তিনটা বাচ্চা প্যাকেজ দাম দেবো 2,10,000 টাকা একদম। দর্শক, এই তিনটা বাচ্চার প্যাকেজ দাম 2,10,000 টাকা, গাড়ি ভাড়া আপনার। আমি কিছু ফ্রি টিরি দিতে পারবো না, টাকাও ছাড় দিতে পারবো না, যা দিছি দিছি। বাচ্চা অনেক ভালো, দামে কম আছে, সস্তা আছে, 2,10,000 টাকা, মাটি কাটা দাম, পানির দাম। যে ব্যক্তি নেবেন মোবাইল নাম্বার স্ক্রিনে দেওয়া আছে, কল দিয়ে কনফার্ম করে আপনারা নিতে পারবেন। দর্শক, আজকের মতো এ পর্যন্তই। তুহিন ডেইরি ফার্ম ইউটিউব চ্যানেলের সঙ্গে থাকবেন। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।